যে নারী ঘর ঝাড়ু দেওয়ার সময় দুইটা কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের নারীরা সকালে ঘুম থেকে উঠেই সর্বপ্রথম যে কাজ করে সেটা হচ্ছে সে ঘর পরিষ্কার করা শুরু করে, ঝাড়ু দেওয়া শুরু করে। তো আপনি ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটা কাজ করবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে আপনি সর্বপ্রথম ফজরের নামাজটা আগে পড়ে নেবেন। অনেকে আছে ঘর ঝাড়ু দেওয়ায় কাজে ব্যস্ত হয়ে যায়, কিন্তু সে যে নামাজ পড়ে না এটার ব্যাপারে কোনো খেয়াল নাই। তো প্রথম কাজ হচ্ছে আপনি ফজরের নামাজ পড়বেন, কারণ হাদিসের মধ্যে আছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে তার জিম্মায় নিয়ে নেয়। তো কোনো নারী যদি ফজরের নামাজ পড়ে দিনটা শুরু করে, আগামী ফজর পর্যন্ত তার গোটা সময়টা আল্লাহ তাআলা তাকে জিম্মায় নিয়ে নেবে, তার নিরাপত্তা দান করবে, সে সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ তাআলা। আর এরপরে দুই নম্বর যে কাজ করবেন ঝাড়ু দেওয়ার আগে বা কাজকর্ম শুরু করার আগে, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আপনি আপনার দিনের কাজটা শুরু করেন। আপনি জানেন না কোরআন তেলাওয়াতের মধ্যে কি পরিমাণ ফজিলত আছে, কি পরিমাণ বরকত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ তাআলা সুকুন নাজিল করেন, রহমত নাজিল করেন এবং ফেরেশতা দিয়ে দেন, ফেরেশতারা ওই জায়গাটাকে নিরাপত্তা দান করে। এজন্যে আপনি কোরআন তেলাওয়াত এবং নামাজ এটার মাধ্যমে আপনি দিন শুরু করবেন, কারণ আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদ। এই যে আয়াতটি আছে এখানে আল্লাহ এই দুইটা কথাই বলেছেন, ফজর এবং কোরআন তেলাওয়াত, দুইটার কথাই কিন্তু আল্লাহ তাআলা একসাথে বলেছেন। এই জন্য এই দুইটা কাজ করে তারপর যদি আপনি আপনার দিন শুরু করেন, দিনের কাজগুলো করা শুরু করেন, দেখবেন আপনি সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত থাকবেন, আপনার ঘরে রহমত আসবে, বারাকা আসবে, সব রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনার
মেয়েরা বাবার বাড়িতে বেড়াতে গেলে পুরোপুরি নামাজ পড়বে নাকি কসর পড়বে, এটা আমরা অনেকেই কিন্তু জানি না। কসর নামাজ পড়ার নিয়ম কি এটাই আমরা অনেকে জানি না। কসর নামাজ পড়তে হবে কিভাবে? যদি কোনো ব্যক্তি সে যেই স্থান আছে সেখান থেকে 48 মাইল দূরে যায়, অর্থাৎ 78 কিলোমিটার দূরে যায় এবং সেখানে 15 দিনের কম থাকার নিয়ত করে, তাহলে সে পরিপূর্ণ নামাজ পড়বে না, কসরের নামাজ পড়বে। অর্থাৎ 48 মাইল দূরে আর 78 কিলোমিটার হয়, এরকম দূরে যদি সে যায় এবং 15 দিনের কম থাকার নিয়ত করে, তাহলে সে সেখানে পরিপূর্ণ নামাজ পড়বে না, কসর পড়বে। অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট নামাজে 2 রাকাত পড়বে এবং মাগরিবে 3 রাকাতই পড়বে, ফজরে 2 রাকাতই পড়বে এবং বাকি জোহর, আসর, মাগরিবে 3 রাকাতই পড়বে, এশায় 4 রাকাতের জায়গায় 2 রাকাত করে পড়বে। যেখানে 4 রাকাত সেখানে 2 রাকাত নামাজ পড়বে, ফরজ নামাজ। এছাড়া সে সুন্নত পড়তে পারবে, কোনো সমস্যা নাই। তবে আমরা অনেকেই এখানে মিস্টেক করে ফেলি। মেয়েরা তারা যে বাবার বাড়িতে যায় সেখানে কিন্তু সেখানে তার জন্মস্থান, সেখানে গেলে আমরা অনেক সময় মনে করি যেখানে জন্মস্থান স্থায়ী ঠিকানা, সেখানে গিয়ে আমাদেরকে কসর পড়া যাবে না, পরিপূর্ণ নামাজ পড়তে হবে। তবে বিয়ে করার পরে মেয়ে কিন্তু স্থায়ী ঠিকানা তার স্বামীর বাড়িতে হয়, বাবার বাড়িতে হয় না। এক্ষেত্রে তার স্বামীর বাড়ি যদি 78 কিলোমিটার দূরে হয়, সেখানে যদি কম থাকার নিয়ত করে, তাহলে কিন্তু সেখানে গিয়ে সে কসর পড়বে। অর্থাৎ মেয়ে সেখানে গিয়ে কি করবে, বাবার বাড়িতে গিয়ে, যেহেতু সেখানে তার স্থায়ী ঠিকানা এখন না, এই জন্য সেখানে গিয়ে সে কসরের নামাজ পড়বে, পরিপূর্ণ নামাজ পড়বে না। তবে হ্যাঁ, সেখানে যদি তার জন্য বাড়ি লেখা থাকে, নিজের বাড়ি থাকে, অর্থাৎ সেখানে তার বাড়ি আছে, ঘর বাড়ি আছে, আলাদা করে তার জন্য তার বাবা বাড়ি করে দিয়েছে, এরকম বাড়ি যদি তার নামে লেখা থাকে, তাহলে সেখানে গিয়ে সে কসর পড়বে না, পরিপূর্ণ নামাজই পড়বে। এক্ষেত্রে আমরা অনেকেই গরমিল করে থাকি। যদি বাসস্থান আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, দুইটা ঠিকানা মানুষের থাকে। যেমন স্থায়ী ঠিকানা কেউ কারো বাড়ি হচ্ছে বরিশাল এবং সে থাকে ঢাকায়, তো এইটা তার দুইটা পরিচয় রয়েছে, একটা বর্তমান ঠিকানা, একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। এই দুইও ঠিকানায় তাকে পরিপূর্ণ নামাজ পড়তে হবে, এখানে কসর পড়া যাবে না। এছাড়া যদি সে অন্য কোথাও যায়, অনেকের চারটা পাঁচটা বাড়ি থাকতে পারে, চট্টগ্রামে একটা বাড়ি আছে, বরিশাল একটা বাড়ি আছে, ঢাকা একটা বাড়ি আছে। এই বাসা যদি তার নিজের নামে হয়, তাহলে সেখানে গিয়ে সে কসর পড়বে না, পরিপূর্ণ নামাজই পড়বে। তবে যদি দূরত্বের রাস্তা হয়, 78 কিলোমিটার দূরত্বের রাস্তা হয়, রাস্তায় সে কসর পড়তে পারবে। এক্ষেত্রে শ্বশুর বাড়িতে যদি কোনো ব্যক্তি যায় এবং তার 78 কিলোমিটার হয় দূরে, তাহলে সেখানে সে গেস্ট হিসেবে যাচ্ছে, 15 দিনের কম থাকার নিয়ত করলে সেখানে সে কসরের নামাজ পড়বে। এবং মেয়েও বাবার বাড়িতে বেড়াতে গেলে, যেহেতু সেখানে সে গেস্ট হিসেবে যাচ্ছে, এখন আর তার বাড়ি সেটা না, তার বাড়ি হচ্ছে তার স্বামীর বাড়ি, এই ক্ষেত্রে তার বাবার বাড়ি যদি 78 কিলোমিটার দূরে হয়, 15 দিনের কম থাকার নিয়ত করে, তাহলে সেখানেও সে কসরের নামাজ পড়বে।